রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণের লঙ্কা কাণ্ড থেকে অঙ্গদ রায়বার পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহিত হরিবংশ। পঞ্চদিন উভয় সৈন্যের সমাবেশ, পরস্পর কেহ কারে নাহিক করে দেশ। শ্রীরাম বলেন, তত্ত্ব জানো বিভীষণ, কি কারণ নাহি রণ করে দশানন? বিভীষণ বলে, প্রভু কর অবগতি, উভয় সৈন্যের শব্দে স্তব্ধ লঙ্কাপতি। তেই বিপক্ষের প্রতি নাহি দেয় হানা, নিশ্চয় জানিতে দূত প্রের একজনা। বিভীষণ সহ রাম যুক্তি করিসার, হনুমানে ডাকেন কহেন সমাচার। এসো বৎস হনুমান পবননন্দন, লঙ্কাতে জানিয়া এসো কি করে রাবণ। সভা মধ্যে উঠিয়া বলিছে জাম্ববান, একবার গিয়াছিল বীর হনুমান। যেই যাইবে হনু লঙ্কার ভিতর, হনুমানে দেখিয়া কুপিবে লঙ্কেশ্বর। মনেতে করিবে এই আসে বারে বার, ইহা বিনা রাম সৈন্যে বীর নাহি আর। দক্ষিণ দ্বারিতে আছে অঙ্গদের থানা, তাহারে আনিতে দূত যাক একজনা। হনুমান হইতে অঙ্গদ বীর বড়, তাহারে পাঠাও যে বলিবে দড় বড়। রামের আজ্ঞায় চলে সুসেন সত্তর, মাথা অবনমি কহে অঙ্গদ গোচর। শুনো বলি তোমারে অঙ্গদ যুবরাজ, রামের আজ্ঞায় চলো বানর সমাজ। অঙ্গদ বলেন, আমি যাব কি একাকী, কিবা থানা সহ যাব তুমি বলো দেখি। থানা ভাঙিবারে নাহি কোনো প্রয়োজন, একা গিয়া করো তুমি রাম সম্ভাষণ। দূত বাক্যে চলিল অঙ্গদ যুবরাজ, আসিয়া মিলিল বীর রামের সমাজ। রামেরে প্রণাম করি কহে করপুটে, আজ্ঞা কর মহারাজ এসেছি নিকটে। শ্রীরাম বলেন, শুনো হে অঙ্গদ বলি, রাবণ রাজারে কিছু দিয়া এসো গালি। অঙ্গদ বলেন, প্রভু যুক্তি নাহি হয়, বালিপুত্র আমি যে আমাতে কি প্রত্যয়? শ্রীরাম বলেন, সত্য হেতু বালি বোধি, তোমাতে প্রত্যয় মম আছে তত বোধি। অঙ্গদ বলেন, প্রভু এবা কোন কথা, নকে ছিঁড়ি আনিব তাহার দশ মাথা। বালির বিক্রম তুমি জানো ভালে ভালে, বিক্রম জানিবে মম সংগ্রামের কালে। পাশিব রাক্ষস মধ্যে করিব মেলানি, রাবণেরে গালি দিয়া আসিব এখনি। সুগ্রীব বলেন, বাছা প্রাণের দোসর, বিক্রমে বিশাল তুমি প্রাণের শ্বসর। এতকাল পালিনু তোমারে রাজভোগে, দেখাও বাহুর বল শ্রীরামের আগে। লঙ্কা মধ্যে গিয়া তুমি বুঝাও রাবণে, আসিয়া শরণ লোক রামের চরণে।
নতুবা সব অংশে তারে শ্রীরাম লক্ষ্মণ খণ্ড খণ্ড করিবেন রাখে কোনজন। অঙ্গদ করিল যাত্রা হয়ে হৃষ্ট মন, হেন কালে উঠিয়া বলিছে বিভীষণ, কহিও আমার বাক্য ভাই লঙ্কেশ্বরে, নিজ দুরাচার কর্ম যেন মনে করে। সভা মধ্যে বলিলাম হিত যে বচন, তে কারণে হইলাম লাথির ভাজন। মূঢ় বিভীষণ নাহি বুঝে কোনো কাজ, ভালো মন্ত্রী লয়ে তিনি হন মহারাজ। বংশে রহিলাম মাত্র করিতে তর্পণ, কহিও এসব কথা বালির নন্দন। বারবার বন্দিয়া সে রামের চরণ, রাবণে ভৎসিতে যায় বালির নন্দন। সুগ্রীব রাজারে বন্দে বাপের ষোড়শ, আর যত বন্দিলে প্রধান বানর। কহিছে মঙ্গল ধ্বনি যত কপিগণ, আনন্দে দেখেন চেয়ে শ্রীরাম লক্ষ্মণ। যায় অন্তরিকেতে অঙ্গদ তেজ ভরে, জ্বলন্ত উল্কা যেন বায়ু ভরে উড়ে। লঙ্কাপুরী গেল বীর তরিত গমন, পাত্র মিত্র লয়ে যথা বসেন রাবণ। দেবান্তক নরান্তক অতিকায় বীর, মহোদর মহোল্লাস দুর্জয় শরীর। হস্তি পৃষ্ঠে প্রণাম জানায় অকম্পন, অশ্বপৃষ্ঠে আহরিয়া সে ধূম্রলোচন। রথ সাজাইল দিয়া মণি মুক্তাহীরা, আসিয়া প্রণাম করে কুমার ত্রিশিরা। আসিল নিশট শট যমদূত পায়, অজয় বিজয় আদি যুদ্ধে মহাকায়। কুম্ভকর্ণ সুত কুম্ভ ও নিকুম্ভ দুইজন, আর বজ্রদন্ত মাথা নোয়াই তখন। আসিল খরের পুত্র সত্বরে সভায়, তপন স্বপন আর বীর মহাকায়। যার ভরে ত্রিভুবন হইত কম্পিত, পিতারে প্রণাম করে বীর ইন্দ্রজিৎ। আসিল সামন্ত সৈন্য বীর নানা বর্ণে, সবে মাত্র না আসিল বীর কুম্ভকর্ণ। নিদ্রা যায় কুম্ভকর্ণ আপনার মনে, লঙ্কাতে অনর্থ এত কিছুই না জানে। সভা মধ্যে বলিছে রাবণ সবাকারে, কপি নর আসিয়াছে আমা মারিবারে। শিশুরাম শিশু কপি না জানে আমায়, তেই সে আমায় সনে বুঝিবারে চায়। বাটা ভরি গুয়া দেব আড়ই আড়ন, সেই জন মারিবেক শ্রীরাম লক্ষ্মণ। এতেক বলিল যদি বীর লঙ্কাপতি, বীর দাপ করি উঠে সব সেনাপতি। নরকপি আসিয়াছে তারে ভয় কিসে, আপনা আপনি নিধি গৃহেতে প্রবেশে। বানর খাইতে সাধ ছিল বহুকালে, হেন ভক্ষ্য মিলিল অনেক পুণ্য বলে। আজি যদি কুম্ভকর্ণ উঠেন জাগিয়া, খাইবেন লক্ষ লক্ষ বানর বসিয়া।
ইন্দ্রজিৎ আছে এক মহাধনুর্ধর, তার বাণে শত শত মরিবে বানর। আগে গিয়া বানরেরে গলে দিব ফাঁস, ঘাড়ের শোণিত খাবো পরে খাবো মাঁস। মনুষ্য দুটার মাংস বড়ই সুস্বাদ, সবাকার ঘুচাব্য মাংসের অবসাদ। জাঠি ও ঝকড়া শেল মুসল মুদগর, হাতে করি দর্প করে যত নিশাচর। রাজার সম্মুখে কহে যত সেনাপতি, আমরা থাকিতে তব কিসের দুর্গতি? সীতালয়ে ক্রীড়া করো আনন্দিত মনে, আমরা বাঁধিয়া দিব শ্রীরাম লক্ষণে। পৃথিবী সহায় করে যদি রাম আনে, সীতা দিতে নারিবে আমরা বিদ্যমানে। হনুমান শ্রেষ্ঠ তার কটকের সার, হনুমানে প্রথমেতে মারিব এবার। লঙ্কাদগ্ধ করে গেল রাত্রে এসে পড়ে, প্রাণ দিয়ে যাবে যদি আসে সে এবারে। সে আসিয়া দেখে গেল অশোকেতে সীতা, সে করালো রাম সনে সুগ্রীবের মিতা। সে ভুলালে বিভীষণে নানা কথা কয়ে, সে সাগরে বেঁধে নিল গাছ সব বয়ে। আকাশে দেউটি যেন দুই চক্ষু জলে, মস্তক ঠেকিছে তার গগন মণ্ডলে। রাবণের সেনাপতি দ্বারে ছিল যারা, অঙ্গদেরই অঙ্গ দেখে ভঙ্গ দিল তারা। জন্যে এত তেজ গুরু লঘু না মানিস, তোর বাপের এত তেজ ইন্দ্র বেঁধে আনিস। ধন্যা নারী মন্দোদরী ধন্যা তোর মাকে, এত যুবতী এতেক পতি ভাবও কেমনে রাখে। কোন বাপ তোর দিগ্বিজয় কইল তিন লোকে, কোন বাপ তোর কথা গিয়াছিল পরিচয় দেয় মোকে। কোন বাপ তোর চেড়ির অন্ন খাইল পাতালে, কোন বাপ তোর বাঁধা ছিল অর্জুনের অশ্বশালে। কোন বাপ তোর যম জিনিতে গিয়াছিল দক্ষিণ, কোন বাপ তোর মান্ধাতার বাণে দাঁতে কইল তিন। কোন বাপ তোর ধনুক ভাঙিতে গিয়াছিল মিথিলা, কোন বাপ তোর কৈলাসগিরি তুলিতে গিয়াছিলা। কোন বাপ তোর বধূর সনে হইল আসক্ত, কোন বাপের ভগ্নী হরে নিল মধু দৈত্য। কোন বাপ তোর জব্দ হইল জামদগ্নির তেজে, মোর বাপ তোর কোন বাপকে বেঁধেছিল লেজে। একে একে কহিলাম তোর সকল বাপের কথা, এই সবার কাজ নাই তোর যোগী বাপটি কোথা। শূর্পণখা রান্ডি জানে করাইল দীক্ষা, দণ্ডক কাননে যে মাগিয়া খাইল ভিক্ষা। শঙ্খের কুণ্ডল কর্ণে রক্তবস্ত্র পরে, ডমরু বাজাইয়ে ভিক্ষা করে ঘরে ঘরে। সন্ন্যাসীর বেশ ধরে মুখে মাখে ছাই, এই সবারে কাজ নাই তোর সেই বাপটি চাই।
সহিতে না পারে রাবণ অঙ্গদের কথা, লজ্জা পেয়ে রাবণ ভয়ে হেট করিল মাথা। দুঃখিত হইয়া রাবণ করিল মায়া ভঙ্গ, দুইজনে লেগে গেল বাক্যের তরঙ্গ। রাবণ বলে, শুনো রে বানরেরা তোরা বলি, কোথা হতে মরিবারে লঙ্কাপুরী এলি? কে তোরে পাঠাইয়া দিল মরিবার তরে? বানর কেন তুই রাক্ষসের ঘরে? কি নাম কাহার বেটা কোন দেশে বসিস? ভয় কি মারিব নাই সত্য করে কহিস। অঙ্গদ বলে, তোর ভয়েতে থরে থরে কাঁপি, এখন এমন ধর্মকথা মর রে বেটা পাপী। তুই কোন ঠাকুরের বেটা তোরে ভয় কি? আমি কে জানিস নাই শোন পরিচয় দি। বালি আর সুগ্রীব দুই বীর অবতার, যাহা জিনিতে কিষ্কিন্ধা গিয়েছিলি একবার। পড়ে কি না পড়ে মনে হইল অনেক দিন, হাত বুলাইয়ে দেখো গেলে আছে লেজের। সেই বালির সুতো আমি সুগ্রীবের চর, অঙ্গদ নাম ধরি আমি রামের কিঙ্কর। রামকে জানিস নাই আসিলি সীতা হরে, এখন দেখি লঙ্কাপুরী রাখিস কেমন করে। এই তোর লঙ্কাপুরী নাম বেরিল এসে, বেরো না রাবণ কেন ঘরে রইলি বসে। অরুণ নয় বরুণ নয় রামের সঙ্গে বাদ, বংশে কেহ না থাকিবে না করিস সাধ। রাবণ বলে, কি বললি রাম লঙ্কাপুরে এসে? বুঝি না রামের ডরে রইতে নারী দেশে। এ কি ভেবেছ গুহক চণ্ডালের মিতা, বনের বানর সহায় করে উদ্ধারিতে সীতা? রামের যোগ্যতা যত সব দেখতে পায়, নইলে কেন দেশ থেকে দূর করে দেয় ভাই? নারী সঙ্গে লইয়া সে বনে কেন প্রবেশে? ভাইকে মেরে রাজ্য লয়ে রয় না কেন দেশে? রাম যা পারে করুক এসে তোর সনে মোর কি? শূর্পণখার নাক কাটে বৃথা আমি জি। সুমেরু পর্বত যদি মক্ষিকায় নাড়ে, সতী যে রমণী যদি নিজ পতি ছাড়ে, গরুড়ের ধন যদি হরে লয় কাকে, খলের শরীরে পাপ যদ্যপি না থাকে, যত্যক উদয়ে যদি চন্দ্র হয় পাত, রাবণ জিতে সীতা নিতে নারিবে রঘুনাথ। বল গিয়ারে বানররা তোর রঘুনাথে, সেতুবন্ধ ভেঙে দিওক আপন হাতে। যেখানে পর্বত ছিল সেখানে তা থবে, উপড়িল যত বৃক্ষ পুনর্বার রবে। বিভীষণ এসে মোর পায়ে ধরুক কেঁদে, ঘর পোড়াকে এনে দিবি হাতে গলে বেঁধে। দ্বিতীয় প্রহর যখন রাত্রি নিশা ভাগে, দুয়ারে প্রহরী মোর কেন নাহি জাগে। লঙ্কা দগ্ধ করে গেছে রাত্রি এসে পড়ে, তার শাস্তি করে লব তবে দিব ছেড়ে।
ধনুক বাণ ফেলে রাম ক্ষত দিউক নাকে, সর্বদোষ মার্জনা করে কৃপা করি তাকে। অঙ্গদ বলিছে রাবণ আমরা তাই চাই, কচকচিতে কাজ কি মোরা দেশে যায়। রামকে গিয়া বলি ইহা না করিলে নয়, সেতু বন্ধ ভেঙে দিব দণ্ড চারি ছয়। যা বলিলে তা করিলে মুশকিল কি আছে, যেখানে পর্বত ছিল রাখিব তার কাছে। বিভীষণকে বেঁধে এনে দেব তোর কাছে, বুঝে পড়ি শাস্তি কর মনে যত আছে। নির্মাইয়া দিব লঙ্কা যত গেছে পোড়া, শূর্পণখার নাক কান কিসে যাবে জোড়া। অক্ষয় কুমারের মেরেছে রামের চরে, তার স্ত্রী বিধবা হয়ে আছে তোর ঘরে। যে তোর দারুণ পণ এমন করে কে, কবে বলবি আমার বধূর স্বামী এনে দে। একজনকে এনে দিলে তার মনে নাহি লবে, মনের এত মত না হইলে তাহাও ফিরে দিবে। ঘর পোড়াকে এনে দিতে বললি বটে হয়, সেই দিন তারে দূর করেছেন খুড়া মহাশয়। অঙ্গদের কথা শুনে বানর রাজ হাসে, ঘর পোড়াকে দূর করলি তাহার কোন দোষে। অঙ্গদ বলেন হনু যখন আসিতেছিল হেতা, বলেছিল খুড়া তাতে গোটা চারেক কথা। যাও লঙ্কায় হনুমান পবন কুমার, পালন করিয়া কথা আসিও আমার। কুম্ভকর্ণের মাথা আনিবে নখে চিরে, সাগরের জলে লঙ্কা তুমি ফেলিবে উপারে। অশোক বন সহ সীতা আনিবে মাথায় করে, বাম হস্তে আনিবে রাবণের জটা ধরে। পাঠিয়াছিলেন খুড়াতারে চারি কার্যের তরে, চারি কার্যের এক কার্য কিছুই নাহি করে। কোপেতে সুগ্রীব রাজা কাটিতেছিলেন তাই, আমরা সকল বানর ধরে রেখেছি তার পায়। অনাথের নাথ রাম গুণের সাগর, সুগ্রীবের আজ্ঞা দিলেন না মারো বানর। না মারিল সুগ্রীব শুনিয়া রামের কথা, দূর করে দিলেক তারে মুড়াইয়া মাথা। কোন দেশে পলায়েছে কি বা নাই, কে বাসনা তোর এই বেলা তা কর। রাজ আভরণ লয়ে তুই সর্বাঙ্গেতে পর। তুই মরিলে এইসব আর ভোগ করিবে কে, ভাণ্ডার ভাঙিয়া ধন দরিদ্রকে দে। হস্তি হয় রথ আদি মহিষ গোধন, নয়ন মুদিলে সব হবে অকারণ। স্বপ্নগত লোকে যেন নিধি পায় হাতে, আখি কচলিয়া ওঠে রজনী প্রভাতে। এত সব সম্পদ তোর দেখি সেই মতো, চৈতন্য থাকিতে করো আপনার পথ। স্ত্রী সকলে ডাকিয়া জিজ্ঞাসা করো কথা, কেবা যাবে তোর সনে হয় অনুমৃতা। আপনি কুঠার মারি আপনার পায়, অরে ডিঙ্গা ডুবালি দরিয়ায়। বুদ্ধিমান হয়ে জ্ঞান হারালি অভাগা, শিরে কইল সর্পাঘাত কথা বাঁধবি তাগা।
বিভীষণের কথা তুই না শুনিলি কানে, সুখে শয্যা কর গিয়া শ্রীরামের বাণে। সর্বশাস্ত্র পড়ে বেটা হলি হত মূর্খ, বললে কথা শুনিস না কো এতই বড় দুঃখ। পূর্ণ ব্রহ্ম নারায়ণ রাম রঘুমণি, দুষ্টেরে করিতে নষ্ট জন্মিল অবনী। দুষ্ট নেশাচর তুই পাপিষ্ঠ রাবণ, মজিবি সব অংশে তার হয়েছে লক্ষণ। রাম বিষ্ণু সীতা লক্ষ্মী না শুনিলি কানে, দশরথের ঘরে জন্ম দুষ্টের দমনে। মত্ত হয়ে হরিলি বেটা জানকীর কেশে, সেই দোষে মজিলি সব অংশে অবশেষে। বিধাতা বিমুখ তোরে শুনরে অভাগে, আনিল রামের সীতা মরিবারে লেগে। আমার তরে তোরা কেন ধরবি রামের পায়, যুদ্ধ করে মরবো আমি তোর বাপের কি দায়। অঙ্গদ বলেন যত বুঝায় তোর মনে না লয়, রঘুনাথের হাতে তোর মরণ নিশ্চয়। হিত উপদেশ কি বুঝবি শোন রে বেটা গরু, তুই বাঁচিলে আমার বাপের কীর্তিকল্প তরু। নইলে তোরে বেঁচে থাকতে সাধ করে কি বলি, লোকে বলবে এই বেটাকে বেঁধেছিল বালি। নিত্য ঘুষবে আমার বাপের কীর্তি জগন্ময়, এতএব বলি দিন কত বাঁচলে ভালো হয়। রাবণ বলে শোন বানরা, ধিক জীবনে তোর, রাজার বেটা হয়ে হলি মানুষের নফর। পুত্র হয়ে পরশুরাম শুধিল পিতার ধার, নিরক্ষত্রিয়া ধরা কইল 3-7 বার। পুত্র হয়ে তুই কোন কর্ম কইলি, বাপকে মারিয়া তোর মাকে বিলাইলি। লোকেতে দূষিত হয়ে বেঁচে কেন বেটা? অঙ্গদ বলে বটে রাবণ মোর মা কুলটা, সত্য করি বলো দেখি তুই কার বেটা? জন্ম তোর কোন বংশে ত্রিভুবনে খ্যাতি, বিশ্বসেবার বেটা তুই পৌলস্ত্যের নাতি। বিশ্বসভা সে মহাতপা বিশ্বে যার যশ, তুই যদি তার বেটা তবে কেন রে রাক্ষস? মা তোর রাক্ষসী রে ব্রাহ্মণ তোর পিতা, তুই বিবাহ করলি বেটা দানব দুহিতা। কুম্ভিনসা ভগ্নি তোর দৈত্য নীল হরে, কয় যেতে তুই বেটা দেখ মনে করে। রম্ভাবতী সতী রে শ্বশুর বলে তোরে, বলাৎকার কইলি তারে পর্বতের ঝড়ে। ছিদ্র না জানিস পরকে দিস খোঁটা, বারে বারে কহিস কথা মর রে অধম বেটা। তার আগে বড়াই কর যে না তোরে জানে, দাঁতে কুটা করে এলি পরশুরামের স্থানে। অঙ্গদের কথা শুনি রাবণ উঠে জলে, জ্বলন্ত অনলে যেন ঘৃত দিল ঢেলে। দশানন বলে বসে করিস কি রে দূত? দশানন বলে বসে করিস কিরে দূত, পলারে বানর বেটা, ধর তো মোর পুত। অঙ্গদ বীর স্থির বড় দর্প করে ক্ষয়, আর কে ধরিবে আপনি আয়স নয়। কুপিল অঙ্গদ দশাননের বচনে, কোপে গালি দেয় সে রাবণ তাহা শুনে। অঙ্গদ বলিল, মর পাগল রাবণ, কিসের বড়াই তুই করিস এখন? তার আগে দর্প কর যে জন না জানে, তোর যত বিক্রম বিদিত মমস্থানে। কৃতবীর্য যখন সে কেলি করে জলে, তার আগে গেলি তুই নর্মদার কূলে। এত মত বীরদর্প করিলি সে স্থলে, লুকায়ে রাখিল তোরে বাম কক্ষতলে। চোখে নীর বহে তোর, মুখে ঘন শ্বাস, ঠায় প্রায় তুই হইলি বিনাশ। আসিয়া পুলস্ত্য মুনি করিস তব স্তুতি, তোরে মুক্ত করিয়া দিলেন অব্যাহতি। তার ঠায় হয়েছিল সংশয় জীবন, ভাগ্যে প্রাণ রক্ষা তোর মুনির কারণ। আরবার গিয়াছিলি পিতার নিকট, শঠতা করিলি বহু, তুই বেটা শঠ। সন্ধ্যা হেতু মম পিতা না করেন রণ, যত অস্ত্র ছিল তোর কইল বরিশন। সন্ধ্যা সাঙ্গ করি পিতা বাঁধি তোরে লেজে, ডুবাইল তোরে চারি সাগরের মাঝে। লেজে বাঁধি ডুবাইল জলের ভিতর, জল খেয়ে রাবণারে হইলি ফাপড়। আমার পিতার লেজ যোজন 50, জলমধ্যে রাখি তোরে উঠিল আকাশ। স্বীকার করিলি তুই নিজ পরাজয়, তবে রে পিতার ঠাঁই পাইলি বিদায়। লেজের বন্ধন তোর কিষ্কিন্ধার ঘোষে, বন্দিয়া পিতাকে মোর আসিলি তরাসে। বহুদিন গিয়াছে না জানে কোন জন, বুঝিনু বড়াই তোর এই সে কারণ। মনে কর রাবণা তোরে হারায় অর্জুন, বলির দ্বারে চেড়ির এঠো খেয়ে হলি খুন। অন্যকে আমার পিতা বাঁধিলেক লেজে, পরিচয় দেহ কিবা আছে এর মাঝে। যদ্যপি রাবণা নাহি দিলি পরিচয়, সে সেই রাবণ তুই বুঝিনু নিশ্চয়। সেই সব কাল গেল হাস্য পরিহাসে, এই সব সময় এলো ধন প্রাণ নাশে। সিংহ প্রতি শৃগালের নাহি ভারী ভুরি, রামে ঘাটাইয়া যে মজালি লঙ্কাপুরী। কুপিল রাবণ রাজা অঙ্গদের বলে, 20 চক্ষু রক্ত করি অগ্নি হেন জ্বলে। দূতেরে কাটিতে নাই রাজ্য ব্যবহার, তে কারণে সহি আমি তোর অহংকার। জিনিলাম দেবদৈত্য যক্ষ বিদ্যাধর, অনরণ্য মান্ধাতা প্রভৃতি নরেশ্বর। বালি অর্জুনের সনে তুল্য গেল রণে।
কি করিতে পারে রাম মনুষ্য পরাণে। অঙ্গদ বলিছে, মর পাগল রাবণ, ভাগ্যে তোরে বর্জিল রাক্ষস বিভীষণ। রামের বাণের সনে নাহি তোর দেখা, কাটা নাক কান দেখ ঘরে শূর্পণখা। আছে ভগিনী সে তোর নহে ভিন্ন, বিদ্যমান দেখো রামের বাণ চিহ্ন। রামের বাণের সনে হইলে দর্শন, এক বাণে সব অংশেতে মরিবি রাবণ। যত বাণ ধরেন শ্রীরাম গুণধাম, অবধ রাবণ শুনো সে সবার নাম। অমর্ত্য সমর্থ বাণ বলে মহাবল, বিষ্ণুজাল ইন্দ্রজাল কালান্ত অনল, উল্কামুখ বরুণ বিদ্যুৎ খরসান, গ্রহপতি নক্ষত্র গণন রুদ্রবাণ, অর্ধচন্দ্র খুরাপা আশুক ক্ষুরধার, পশু পক্ষী অগ্নি আর অগ্নিমুখ বাণ, কুবের অস্ত্র রাজহংস বাণ বর্ধমান, যমজ দুর্জয় বাণ ভঙ্গ যে বিভঙ্গ, ত্রিশূল অঙ্কুশ বাণ বায়ব্য আতঙ্ক, ব্রজবান গরুর ময়ূর সুসন্ধান, কাকমুখ ভেক মুখ কপোতক বাণ, বিষ্ণুচক্র ষটচক্র বাণ হুতাশন, সন্তাপন বিলাপন সংগ্রামে সমন, জঘাঙ্গ সন্ধান বাণ চারিদিকে আটা, সিংহ শার্দুল আর চারিদিকে কাটা, এত বাণ রঘুনাথ করেন সন্ধান, যার এক বাণে বালি ত্যাজিলেক প্রাণ। যে বালিরে নিকটেতে তোর পরাজয়, সে বালিকে মারিলেন রাম মহাশয়। বাল্যক্রীড়া যাহার শিবের ধনুর্ভঙ্গ, কি সাহসে তার সঙ্গে যুদ্ধের প্রসঙ্গ। ভেদিলেন সপ্ততাল রাম এক স্বরে, তার তুল্য বীর কি আছে চরাচরে। কি হেতু দেখিস রে পাকল করি আঁখ, মাকড়ের ডিম্ব হেন তোর লঙ্কা দেখি। তোর কাছে আসি তোরে নাহি করি শঙ্কা, উপাড়িয়া লইতে পারি স্বর্ণপুরী লঙ্কা। মুন্ডু দেখো মোর সুমেরুর চূড়া, হেরো পদ দেখো মোর কৈলাসের গড়া, হেরো হস্ত দেখো মোর বজ্রের সমান, একই চাপড়ে তোর লইব পরাণ। অপমানে রাবণ করিল হেট মাথা, পাত্র মিত্র সহিত না কহে কোনো কথা। রাবণ অঙ্গদে বলে গর্জিল বিস্তার, এক বার্তা জিজ্ঞাসি রে অবগতি কর। যে বানর পোড়াইল মোর লঙ্কাপুরী, অক্ষয় কুমারে যে মারিল বলে ধরি, ভাঙিল অশোক বন অতি সুশোভন, তার মতো বীর আছে কহ কতজন? অঙ্গদ বলিছে তারে ভৎসিয়া বচনে, তোর বল বিক্রম বুঝিনু এতদিনে। সেবকের সনে যদি হলে পরাজয়, কেমনে রাখিবি লঙ্কা কহরে নিশ্চয়। তার ছোট বীর নাই রাবণ কটকে, নির্বল বলিয়া তারে কেহ নাহি ডাকে। সে মরিলে দুঃখ শোক নাহিক বানরে, তে পাঠাইয়াছিনু লঙ্কার ভেতরে। বীর মধ্যে তাহাকে না গণে কোনো জন, ঘরের সেবক সেটা পবন নন্দন। হনুমানে বাঁধিয়া বেড়েছ অহংকার, পড়িলি আমার হাতে যাবি জমদার। হইয়া যাবক তোরে গলে দিয়া দড়ি, 10 মাথা ভাঙিব মারি লেজের বাড়ি। তোর সর্বনাশ হেতু উৎপত্তি সীতার, নির্বংশ করিতে তোরে রাম অবতার। পাটে শুয়ে থাকো দিন দুই চারি, হাস্য পরিহাস কর লয়ে দিব্য নারী। পরিবার গণে দেখো দিনে দুইবার, বিশ্বকর্মা নির্মিত দেখো ঘরদ্বার। স্বর্ণপুরী লঙ্কা দেখো এ ঘর নির্মাণ, অঙ্গদ বিক্রম যত কৃত্তিবাস গান। তুই অতি দুরাচারী হরিলি পরের নারী, পরলোকে নাহি তোর ভয়। দশরথ মহারাজ দেবলোকে করে পূজা, শ্রীরাম যে তাহার তনয়। যাহার দুর্জয় বাণ ভয়ে বিশ্ব কম্পমান, হেন রাম লঙ্কার ভিতর দেবরাজ করে পূজা। হেলে মারে বালি রাজা, তার সনে তোর পাঠান্তর। সুগ্রীবের বল যত তাহা বা কহিব কত, সে সকল হইবে বিদিত। তোরে এক লাথি মারি কাঁপাইবে লঙ্কাপুরী, কি করিবে তোর ইন্দ্রজিৎ? শুনো রাজা লঙ্কেশ্বর, আমার বচন ধর, আসিলাম দিতে সমাচার। শ্রীরাম সাগর পার নাহিক নিস্তার আর, নিকটে যে তোর জমদার। রাজা হয়ে পরদার হরিলি রে দুরাচার, বোধ মাত্র নাহি তোর ঘটে। কেবল ব্রহ্মার বরে জিনিলি রে পুরন্দরে, রাম বাণে তোর বল টুটে। রাখরে আপন প্রাণ কর সীতা প্রতিদান, ভজ গিয়া রামের চরণ। ঘাটিমান তার ঠাই ইহা ভিন্ন গতি নাই, তবে তোর রহিবে জীবন। তোরা জাতি নিশাচর, না চিনিস আত্মপর, তোর ভাই রামে কইল মিত। এর অঙ্গীকার করিবেন এইবার বিভীষণে লঙ্কায় পূজিত। শুনিয়া অঙ্গদ বাণী সবে করে কানাকানি, এ লঙ্কার নাহিক নিস্তার। কোপে ওঠে লঙ্কেশ্বর, বলে রাজা ধর ধর, দেখি অঙ্গদের অহংকার। দেখি সব সেনাপতি মনে যুক্তি করে ইতি, আমাদের রক্ষা নাহি আর। রামপদ করিয়াস সরস্বতী পরকাশ, কৃত্তিবাস নাচারি সুসার। রাধে।